এই তো আমার সুবর্ণ সুযোগ, বিশ্বমাদের বিশ্বপূজিত হওয়ার স্বর্গধামের দিকে উষার চলে বলে কায়দা কৌশলে নিয়ে এসেছে মর্তের বুকে। এত বিলম্ব করবো না, এই মুহূর্তে অনুরোধকে দেবো আমি সরকারি গর্ভে, আর ওর সঙ্গে দেবো আমি ওই মেনকার গর্ভে।
আমি সপ্তমাসের অন্তঃসত্ত্বা, তাই মা হতে চলেছি। সত্যি গো, এই লজ্জার কথা আমি কার কাছে প্রকাশ করে বলবো? রয়েছে ঝিয়ার দাসী, ঝিয়ার দাসীকে ডেকে আমি সব কথা খুলে বলবো। কোথায় দাসী?
এই তো রানীমা চলে এসেছি, প্রণাম নেবেন রানীমা।
আশীর্বাদ করি মা।
বলুন।
দাঁড়ান যাচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াও, তুমি যেমনি ভাবে আসছো মনে হচ্ছে আমার মাথার উপরে উঠবে।
আপনার মাথার উপর উঠবো?
হ্যাঁ।
আর আপনি এমন ভাবে ডাকছেন কেন?
কেন
কি হয়েছে? ডাকার সময় পেলেন না নাকি?
কেন কি হলোটা কি?
একটু আগে ডাকেন নাই, পরে ডাকেন। এমন সময় ডাক দিলেন, পায়খানা করে খাচ্ছিলাম।
ছি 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 ছি, পায়খানা করে খাওয়া যায়?
পায়খানা সেরে পায়খানাকে হজম করতে পারবো? ছি, আমচন্দ্র
রামচন্দ্র নয়, বলো যে রামচন্দ্র।
রামচন্দ্র কি হয়েছে বলেন তো?
শোনো মা, আমি সপ্তমাসের অন্তঃসত্ত্বা।
সন্ধ্যা বাতি দিবেন তো যান মন্দিরে।
আমি সেটা বলিনি তো, আমি মা হতে চলেছি।
সেটা কি? কি 65 বছর আপনার এই বয়সে মা?
দাসী জল ঢালো।
জল দিন, জল দিন। হ্যাঁ রে, ওকে এইভাবে দেখছিস কেন? কি হলো?
আমার চোখে মুখে জল দিলে কেন?
তুই রানীমার কথা শুনে অজ্ঞান হয়ে গেছিলিস, আমরা দেখলাম।
কে বললাম আমি অজ্ঞান হয়েছি? আমি কালো তিরপালটাতে শুয়ে দেখলাম যে আমার সাথে মিলছে কি, একবার অ্যাডজাস্ট হয়ে গেছে, মিলে গেছে।
মিলেছে তাই?
বাবা কালী, বাবা কালী, এই মা কালী, এই বুড়ি মাস্টারের পেটে বাচ্চা দিলি, বাচ্চায় দেওয়ার তোর এত শখ, তা আমার পেটে দে, নাহলে এর দে, নাহলে এর দে, নাহলে এর দে, নাহলে এর দে, না এর দিস না, জায়গা শর্ট আছে, হবে না।
মা কালী, আমার স্বামী দাদন গেছে।
শোনো মা, আমি স্বাদ খাবো।
সাত খাবেন, তার মানে 7 মাস হয়ে গেছে।
হ্যাঁ।
আপনার পেট দেখে বোঝাই যায় না, বলেন বয়স হয়েছে তো।
আমি কি কি স্বাদ খাবো আমি বলছি।
বলেন। বলেন কি খাবেন?
ও কি দাসী সাদের জোগাড় করো তাড়াতাড়ি, ও কি দাসী গো।
এই মেয়েটা ঘুর, থামলি কেন? ঘুর ঘুর। আবার হাসছিস?
ঘুরছে। এই কে ঘুরছে?
মুখে লেভেন টু পোয়া লাগাতে পারিস নি?
আই কে ঘুরছে?
কি করছিস তোরা?
নাচ করছি আমরা।
ও নাচছিস?
হ্যাঁ।
আমিও নাচবো।
নাচবি? নাচ।
বলেন।
আমি কি খাবো জানো?
হ্যাঁ বলেন কি খাবেন?
আমি চালি ভাজা আর মটর ভাজা, তাতে দিও দাসী আদার কুচা, সেও সাদো খাবার ইচ্ছে হয়।
হ্যাঁ রে, তুই তো দেখছি বর্ডার ক্রস হয়ে যাবি। কোথায় যাচ্ছিস? কি করছিস সেটা? কি এটা তোর নাচ?
নাচছি রে।
কি নাচ?
এটা দু ফাঁকা না,
এটা দুফাকা হয়েছে বহিন, আর দেখাতে হবে না। তোর নাচ দেখলে মানুষ অজ্ঞান হয়ে যাবে জানিস।
বাপরে কপাল ভালো করে ঠেলতে ঠেলতে নিয়ে যেতে আমাকে ব্রিজে মনে হয় একটু কিছু না।
শোন শোন, আর কি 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 খাবি?
হ্যাঁ বলেন আর কি খাবেন?
এটা ডান্স।
হ্যাঁ
তুমি কি ডান্স করতে করতে ব্রিজের উপরে যাবে?
আর হাওয়া লাগতে ভালো আর কি। বলেন।
এরপর কি খাবে জানো? আরে আখারে মাটি ভেটির খোল, তাতে দিও মহিষের দয়া গো ওকে দাসী, সে সাথে খাবার ইচ্ছে হয় কি ও রে ও।
আয়,
কি রে ভাই, একে দেখে শিখলাম নাচটা আমি, জানিস?
তুই জানিস না ওই কত কত বড় মাস্টার জানিস নাচে?
তাই?
দিদিমণি,
ও এদিকে আয় দাদিমণি, এদিকে আয়।
দাদিমণি, দিদিমণি।
হ্যাঁ বুঝেছি।
বুঝতে পেরেছো
তারপরে বলেন
কি?
আর কি খাবেন বলেন?
বিভিন্ন ধরনের খাবার, মিষ্টি মিষ্টান্ন, শাক সবজি, পানের খিলি, আমের টক, আচার।
বিভিন্ন ধরনের পানের খিরি,
জিভ চাচ্ছিস কেন রে? আয়, কি করছিস এটা?
রানীমা খাবার আমি সব বলেন, হয়ে গেল তাহলে,
হ্যাঁ
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে।
হয়ে গেল।
বললাম তো যে আখার মাটি ভ্যাটের খই।
আখার মাটি ভেটের খই, মাটিও খাবেন?
হ্যাঁ খাবো,
আখার মাটি তাতে আবার তারপরে পড়ে পুড়ে পুড়ে কালো হয়ে গেছে, ওটা খাবেন?
আমার ইচ্ছে করছে।
হজম করতে পারবেন?
হ্যাঁ পারবো আমি।
ঠিক আছে যান, আপনার জন্য সাদের বাজার করবো, যান।
ঠিক আছে।
চ বাজার বাজার চ।
কি করি, কোথায় যাই? চল বাজারে যাবো, ছোট্ট করে গান বলবার চলে যাবো। হ্যাঁ
হ্যাঁ, তোর মুখে গান না শুনলে না আমার ভালোই লাগে না।
এ মাতায়,
হ্যাঁ, তুই জানিস না, 3 দিন তো আমার জ্বর হয়েছিল, কাজে আসতে পারিনি।
হ্যাঁ জ্বর, চল।
হ্যাঁ।
শোনো দাদা বলবো কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি। চাঁদের মতো মুখটা তার আরো সুন্দর হিয়া, ফাল্গুন মাসে যেন দাসে আমাকে বিহা দিয়া। চাঁদের মতো মুখটা তার আরো সুন্দর হিয়া, ফাল্গুন মাসে যেন দাসে আমাকে বিহা দিয়া। কালী মেলায় তাকে আমি, কালী মেলায় তাকে আমি শপথ করেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি, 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 একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি।
আরে আয়, কি করলি এটা?
নাচলাম রে, সে
তুই তো নিজে একটা মেয়ে মানুষ, আবার মেয়ে মানুষকে ভালোবাসিস?
গান রে।
ও এটা গান।
এ মা বাজারে চলে আসছি, বাজারে খালি চাঁদলা লোকের মতো যেখানে সেখানে লোক বসে আছে।
হ্যাঁ চল বাজার কর।
তাহলে কোথায় যাই? এইদিকে দোকানদার আছে। ওই দোকান কোথায় গেল?
দোকান কোথায় যাবে আবার? এখানেই আছে দোকান।
এটা কিসের দোকান? ভালো করে বলেন মশাই, কাহাত মোচাচ্ছেন কেন দেখে? হ্যাঁ 12,000 এক কুইন্টাল দেন তো।
এখন তো হবে না রে, ছাতু খাবি নাকি?
তাই তো রে।
না, অত দাম নিয়ে যাবে না, 100 গ্রাম দেন। ৫,৫০০ টাকা নোট আছে, বুঝতে পারলেন? খুচরো নাই। হ্যাঁ, আমার বাবার নামটা লিখে রাখেন। আমার বাবার নাম হল হরেন বেকা ধীরেন সোজা পাগলা টুডু সন্ধ্যা টেপা। হ্যাঁ, যত বড় নাম বললাম খুঁজে পাবে না। এটা কিসের দোকান? কেকু দুটাই 12,000। মিষ্টি দেন তো আমাকে দু পিস। ৩,৫০০ টাকার নোট আছে, খুচরো নাই। হ্যাঁ, পরে দিয়ে যাবো। বানিয়েছে কেউ, আমার হাতে এসছে তো। আমার ভাইয়ের নামটা লিখে রাখেন। আমার ভাইয়ের নাম হলো শ্রী শ্রী বিশ শ্রী বাঁশ ডগলা কুঞ্চি চরণ মাননীয় অমাননীয় শ্রীযুক্ত শিবুপাল, বাড়ি হলো মাথামুড়া।
এই তুই যে বড় নাম বল বাড়ি খুঁজে পাবে তো?
টাকা বেঁচে গেল।
নেবেন নাকি মিষ্টি?
এই যে মিষ্টি নিতে হবে, মিষ্টি
কেউ নেবেন? মিষ্টি মিষ্টি
কি আছে?
মি মি
মিষ্টি মিষ্টি।
মিষ্টি নেবেন নাকি?
হ্যাঁ নিব তো, হ্যাঁ খাবো।
খাবেন?
কি মিষ্টি আছে?
বল।
বোল্ডার মিষ্টি ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে রে, নে নে।
বোল্ডার মিষ্টি। হ্যাঁ কি
পেলে দিচ্ছে রে।
প্লেট ধরেন,
প্লেটে কত নোংরা লেগে আছে?
প্লেটে নোংরা ধরেন, ধরেন প্লেটে নোংরা দাঁড়ান, মুতে দিই।
হ্যাঁ কত নোংরা দেখো তো। হ্যাঁ নোংরা তো কি?
আরে মুতে দিই,
কি বলছে রে?
প্লেটে দেখ কি বলবে, প্লেটে কি করবে দেখ।
প্লেটে মুতে দিই,
আরে ওর মুখে উচ্চারণ হচ্ছে না, মুছে দি বলছে।
ও আমি
মুতে দিই। কি দিবেন?
হ্যাঁ
10 টাকা পিস।
10 টাকা পিস। হ্যাঁ নিবো।
5 টাকা আছে,
কত?
10 টাকা আছে,
টাচ করতে হয়েছে।
10 টাকা দামের টালি রে।
হ্যাঁ দেখি 10 টাকাটা কেমন। বোল্ডার। দোকানদার রে বোল্ডার আলু নিয়ে আসছে, বলছে বোল্ডার মিষ্টি। কই
আমি বাড়িতে নিজে
ও বাড়িতে নিজে তৈরি করেছো?
ছোট আছে, ওগুলো দিব না।
কেন ছোট করে দেবো না? বোল্ডার মিষ্টি আমাদেরকে ছোট লাগে। না নেবো না, কথা বলতে পারে না, মুখে ঢুকাইছে।
খাবেন না?
না
এগুলো খাবেন? খাবেন না?
না
খাবেন না?
না খাবো না। কথা বলতে এমনি তো কথা বলতে পারে না, তার মধ্যে আবার মুখে ঢুকায় কথা। ছি ছি ছি, দুলা লেগে গেল ওটাতে।
ছি।
দোকানদার দোকানদার।
হ্যাঁ রে, এটা দোকানদার না অন্য কিছু।
এখানে বিক্রি হবে না,
বিক্রি হবে না। নিয়ে যাও, নিয়ে যাও তোমার বোল্ডার মিষ্টি।
লালাগুলো।
হ্যাঁ নালা ব্রিজের ওখানে বসে থাকবো সকালবেলা। নাও এই বোল্ডার মিষ্টি নিয়ে যাও, নাহলে বাড়ির লোককে দিয়ে দাও, সিদ্ধ করে দিবে। না নেবো না।
ভুল করে জীবন আর মিষ্টি খাবো না। মিষ্টি ফলা মিষ্টি দোকানদার মানে এরকমই করে মনে হয় না।
হ্যাঁ রে, বাজার হলো?
হ্যাঁ হ্যাঁ, বাজার হয়ে গেছে। রানীমা
কই গো রানীমা আসে।
হ্যাঁ, সাতগুলো নিয়ে আসেন, সাতগুলো নিয়ে আসেন, চট করে নিয়ে আসেন। আসেন আসেন আসেন, দেরি করেন না, আসেন। রানীমা খালি ঠোঁট চাটছে, দেখছেন না কখন হবে কখন হবে না, পেট ভরে খাবেন। হ্যাঁ, হুম, হাজমোলা খাবো, আর হজম না হলে একটা লাস্টে চুপ চুপ করে একটা বিয়ার এনে দেবো, হ্যাঁ হজম হয়ে যাবে।
বিয়ার খেলে হজম হয়?
ঠান্ডা জিনিস ভালো জিনিস,
জল জিরা আনে দিব।
ঠিক হয়ে যাবে। বসেন একটু বসেন, অসুবিধা হচ্ছে বসে দাঁড়িয়ে থাকতে। হ্যাঁ, কোন মুখে বসবেন? এদিকে মুখ করে বসবেন তাহলে হবে। আসন নিয়ে আসবেন বসার জন্য। ওই সাতগুলো এত সময় রাখেন। আর আপনারা সবাই আসবেন রানীমাকে সাত খাওয়াতে, যে কজন আছেন সবাই এসে খাওয়াবেন। আপনারা বুঝতে পারছেন রানীমা বুড়ি বসে সাত খাচ্ছে। আর আপনারা যদি না আসেন তা রানীমার মনের আশা পূর্ণ হবে না, বাচ্চাটা হবে টেড়া বেঁকা। দোষ কিন্তু আপনাদের দেবো বলে দিলাম। সবাই আসবেন। হ্যাঁ, এখানে আসেন আসেন আসেন, এক এক করে সবাই আসুন। সাদ খাই শোনে কারণী মনের আনন্দে রে ও কি রে ও রানীমা সাদি খাই রে। চালি ভাজা ভাজা ওই না তাহাতে দিল আদার কুচা, ওই না খাইতে লাগিবে রে ও কি রে ও রানীমা সাদি খাই রে। এখন বিয়ে বাড়িতে কন্যা যাত্রী গেলে একবারে ছি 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 রে ননি ছি, একবার সেই দিবি তখন না। বরদমানের মিদানা ওই না কালিয়া দকে দুধের ছানা, ওই না খাইতে লাগিবে রে কিও রে ও রানীমা সাদি খাই রে।
বাবা বেগনের বেগুন ভাজি পয়লা nalagola পানের খিলি তোরা খাইতে লাগিল রে রে ও রানী মা সাদি খাই রে। আসেন আসেন, চক্কর নিয়ে আসেন। দেন হো তোরা আইলো আয় রানী মাকে চাঁদ, তোরা তোরা আইলো আয় রানী মাকে চাঁদ। তোরা মামাসিরা বাগিচে যাব কি না যাব রে, মামাসিরা বাগিচে যাব কি না যাব রে, তোরা আইলো আয় রানী মাকে চাঁদ। আসেন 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 গো মায়েরা, তাড়াতাড়ি আসেন না, দেরি করছেন কেন? আপনারা খাওয়াবেন, তারপরে সবাই এসে খাওয়াবে। শনিকারে মাসিমা আসিল, সাদ খাওয়াতে লাগিল। শনিকারে মাসিমা আসিল, সাদ খাওয়াতে লাগিল। তোরা আইলো রানী মাকে চাঁদ খাওয়া, তোরা আইলো রানী মাকে চাঁদ খাওয়া। তোরা শনিকার পিসিমা আসিবে, সাদ খাওয়াতে লাগিবে। শনিকার পিসিমা আসিবে, সাদ খাওয়াতে লাগিবে। তোরা আইলো রানী মাকে চাঁদ খাওয়া। তোরা তাড়াতাড়ি খাওয়ান, তাড়াতাড়ি খাওয়ান। হ্যাঁ উলুতরি দাও, উলুতরি দাও, মায়েরা দাও। আসেন আসেন আসেন, খাবেন না মায়েরা? হ্যাঁ আপনার সাথ খাননি না জানি। হ্যাঁ চুপি চুপি nalagola বাজারে যাও, ফুচকা নিয়ে আসো, বারো ভাজা নিয়ে আসো, আর ঘরের কোণে বসে বসে খাইছো তোমরা, বুঝছি। হয় বাড়ির লোকগুলা খাওয়ান, গ্রামবাসী আসবে না। একটা গান বলবো, যে কজন আছে বাড়ির যে কজন সবাই এসে খাওয়াবে। মুখে হাসি নেই শুধু চোখে জল আছে, মুখে হাসি নেই শুধু চোখে জল আছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে। মুখে হাসি নেই শুধু চোখে জল আছে, মুখে হাসি নেই শুধু চোখে জল আছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে।
প্রিয়ায় আমায় বাসত ভালো বুকের মাঝে জড়িয়ে, প্রিয়ায় আমার আর নেই কোথা গেল হারিয়ে। প্রিয়ায় আমায় বাসত ভালো বুকের মাঝে জড়িয়ে, প্রিয়ায় আমার আর নেই কোথা গেল হারিয়ে। বুকের মাঝে প্রিয়া তা কেটেছে, বুকের মাঝে প্রিয়া তা কেটেছে। একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে। প্রিয়ায় আমায় মধুর সুরে শোনাতো যে গান, প্রিয়ায় আমার জীবন মরণ, প্রিয়ায় আমার প্রাণ। প্রিয়ায় আমার মধুর সুরে শোনাতো যে গান, প্রিয়ায় আমার জীবন মরণ, প্রিয়ায় আমার প্রাণ। নিতাই দাস কাঁদে প্রিয়ার আসে, নিতাই দাস কাঁদে প্রিয়ার আসে। একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে। মুখে হাসি নেই শুধু চোখে জল আছে, মুখে হাসি নেই শুধু চোখে জল আছে। একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে।
হে ফরকবালি, হে ফরকবালি, লাল গোলাপি নামটি বল তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর গো, তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর। এই ফারকবালি, এই ফারকবালি, লাল গোলাপি নামটি বল তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর গো, তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর। এই ফারকবালি, এই ফারকবালি, লাল গোলাপি নামটি বল তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর গো, তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর গো, তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর। তোকে দিলাম ভালোবাসা এমন করে কে আমারে, তুই হলি কুমারিনী আমি হলাম কুমারে। ও তোকে দিলাম ভালোবাসা এমন করে কে আমারে, তুই হলি কুমারিনী আমি হলাম কুমারে। তোর প্রেমে মাতাল হয়ে এসে গেল যা। তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর গো, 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 তুই হলি টুকটুকা ফুল আমি যে ভমর।
নমস্কার। সুধী সমবেত মায়ের গুণগান শ্রবণকারী পরম প্রিয়াসী ভক্তবৃন্দগণ, আজকের মতো গান আমরা এখানে রাখলাম। আগামীকাল দেখবেন দুর্লভ লক্ষ্মীন্দরের বাল্যলীলা, সতী বেহুলার সতীত্ব পরীক্ষা। তাই আজকের দিনে যেমনিভাবে এসে আনন্দ দিয়েছিলেন, আগামীকাল এসে এমনিভাবে আনন্দ দেবেন এই আশায় আজকের মতো গান আমরা এখানে রাখলাম।
ওই আমার মা যাবে সিজুয়া পর বতে গো, ও মা মনসা দেবী। গো আজকের মতো গানে মাগো করি সমার্পণ আমার। ওগো পূর্বের দেবগণ করিল গমন আমার। গো একে একে সর্বদেব করিল গমন আমার মা যাবে। গো নিজ নিজ স্থানেতে দিল দর্শন আমার মা যাবে।